জাতীয় ওষুধ। এটা হচ্ছে স্কয়ার কোম্পানির। এই ওষুধটা আপনারা যে কোনো ফার্মেসি অথবা ভেটেরিনারি ওষুধের দোকানে পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, My to কবুতর ঘর পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে দেখাবো ক‍্যালপ্লেক্স। এই ক্যাম্পলেক্সটা অবশ্য কবুতরে খাওয়াবেন, এখন কী কারণে খাওয়াবেন অবশ্যই এই ভিডিওতে অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর এই ক্যাম্পলেক্সটা অবশ্য ক্যালসিয়াম জাতীয় ওষুধ, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির। এই ওষুধটা আপনারা যে কোনো ফার্মেসি অথবা ভেটেরিনারি ওষুধের দোকানে পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিটামিন ইসেল, ইসেলের পরে ক‍্যালপ্লেক্স, ক‍্যালপ্লেক্স আজকে খাওয়াবো। এর আগে খাওয়াইছি ভিটামিন ইসেল। এর আগে আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরের ভ্যাকসিন করাইছি, ভ্যাকসিন করার পরে ভিটামিন এবং ক‍্যালপ্লেক্স ইসেল এই এটা অবশ্য আজকে খাওয়াবো। এরপরে খাওয়ার পরে কৃমির ওষুধ, এরপরে কৃমির ওষুধ খাওয়াবো। কৃমির ওষুধ খাওয়াবো অবশ্যই কবুতরকে আগে সুন্দরভাবে শরীরটাকে আগে গুছাই নিতেছি। এর আগে খুব সাহস এই বাচ্চারা দেখতে পাচ্ছেন, এর আগে কিন্তু আমি অনেকবার ভিডিওতে দেখাইছি, বাচ্চারা কিন্তু অনেক রিকভারি হয়েছে। হ্যাঁ, যে আপনার যে ঘাটা ছিল মশার আক্রমণ বা মশার কামড়ে, সেই কামড়টা অবশ্য এখন মোটামুটি রিকভারি অনেক হয়ে গেছে, পুরোপুরি এখন সুস্থ কবুতর বাচ্চাটা। আর বিশেষ করে এই এই যে এটা অবশ্য মুখী বাচ্চা, এটাও বাচ্চা কবুতর মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু এখন মোটামুটি ধরা যাচ্ছে না, ওরা অবশ্যই এক হাতটা পুরোটাই ধরা লাগছে, খুবই হেলদি হয়েছে। আর ভিটামিন খাওয়ার পরে এখন খাওয়াবো ইসেল ক‍্যালপ্লেক্স। ক্যাম্পলেক্সের পরে পনেরো থেকে বিশ দিন পরে কৃমি ট্যাবলেট খাবো। কৃমি ট্যাবলেট খাওয়ার পরে দেওয়া কবুতরের পুরোপুরি একটা মাসিক কোর্স, এটা অবশ্য একটা মাসিক কোর্স, পুরোপুরি মাসিক। দেখেন কবুতর বাচ্চারা খাওয়ার জন্য কি করতেছে, এই জায়গায় খাবার হয়েছে অবশ্য। হ্যাঁ, এই যে খাওয়া, ওরা আমার হাতে বারবার খাওয়ার জন্য আসতেছে। দর্শক, ভিডিও করার মতো কথা বলতেছি, এই সময় কেউ খাওয়া চাচ্ছে। অবশ্য এর আগে বলছিলাম যে বাচ্চারার বাবা মা আছে নতুন, বাচ্চাকে খাওয়ার মতো সেই ই করে নাই, খাওয়ার আগেই শেষ করে দিয়েছে খাওয়ার, শুধু খাওয়ার জন্য। দেখেন সকালবেলা খাওয়াইছিলাম অবশ্য, এখনো পেটে খাবার আছে।
এখনো পেটে খাবার আছে, দেখেন খাবার জন্য কি অবস্থা করতেছে। কবুতর খাবার দিলাম, খাওয়া শেষে দেখেন সব খোলামেলা, মাটি, মাটিটাই বেশিরভাগে খাবার সংগ্রহ করে ওরা। মাটিটা অবশ্য খুব জরুরি, বিশেষ করে পোড়া মাটিটা, পোড়া মাটিটা অবশ্য কবুতরের খুব জরুরি। অবশ্য কবুতর খেলে কবুতর সুস্থ এবং ভালো রোগবালাই মুক্ত হয় বা রোগবালাই হয় না। তো আজকে ওয়েদার মোটামুটি ভালো আছে, খারাপ না, ভালো লাগে। এই ফাঁকে দেখেন দুই পট খাবার দিছি, খাবার খাওয়া শেষ। আর কবুতর কিন্তু এখনো বেডিং এর দেখেন, বেডিং এর পরিস্থিতি নিচ্ছে। কবুতর কিন্তু জোড়া জোড়ায় আবারও শুরু হয়ে যাবে ডিম বাচ্চা করার জন্য। দর্শক, এই ক্যাম্পলেক্সটা খাওয়ার নিয়ম, কবুতর আমরা যত ওষুধ খাওয়ান অবশ্যই ওষুধগুলো মানুষ হোক পশু পাখি হোক অবশ্যই ওষুধগুলো অবশ্য বোতলটাকে ঝাঁকে দিয়ে নিয়ে নেবেন। এটা আমাদের পানি আছে এক লিটার পানি, এক লিটার পানির সাথে আমি এক লিটার পানির সাথে তিন এম এল দেবো, তিন এম এল দেবো। অনেকে দুই এম এল দেয়, অনেকে এক এম এল দেয়, আমি তিন এম এল দেবো। এক লিটার পানির সাথে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকাল সকালবেলা এবং বিকালবেলা দুইবার দুই টাইমে খাওয়াবেন। এক লিটার পানির সাথে এক এম এল করে দিলে সবচেয়ে ভালো হয়। আমি তিন এম এল করে দিলাম, এর আগে আমি আমি খাওয়াইছিলাম। এটাকে অবশ্য পানিটাকে আমি একটু লেড়ে দেবো। এটা পলক পাইছি, পলকটা দিয়ে পানিটাকে লেড়ে দিলাম। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা থাকতে হবে পাকাটা। তো আমি হাতের কাছে অবশ্য পাতাটা পাইছি, হাতের কাছে একটা ভালো একটা পানি নাড়ার জন্য অবশ্য একটা ইস থাকার দরকার ছিল, সেটা না পাওয়ার কারণে অবশ্য পলকটা দিয়ে পাকাটা দিয়ে অবশ্য পানিটাকে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে আমি এই যে কবুতরগুলো ছাড়া অবস্থা আছে সেগুলোকে অবশ্য এখন খেতে দেবো। ইসেলটা অবশ্য একটা ঘ্রাণ করে, গন্ধ করে, এটা অবশ্য গন্ধ করে না, সেটা অবশ্য তিন এম এল দেওয়া যাবে। আর ইসেলটা অবশ্য প্রতি লিটারে এক এক এম এল, এটা অবশ্যই এভাবে দিলাম। দেওয়ার পরে কবুতর অবশ্য এখান থেকে অবশ্য খেয়ে নিবে। এই যে কবুতর দৌড় দিয়ে আসছে, চলে আসছে।
কবুতর দৌড় দিয়ে চলে আসছে। দর্শক, ভিডিওটা অবশ্য ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। আর একটা দর্শক খুব একটা অনুরোধ করতেছি, সেটা হচ্ছে যে আমরা সাবস্ক্রাইব করে নেন দেন, অবশ্য আবার তুলে নেন, এই জিনিসটা যাতে না নেক্সট আর যাতে করবেন না। সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, যাতে চ্যানেলটাকে আমি ভালোভাবে দাঁড় করে নিতে পারি এবং কবুতরগুলোকে ভালো মতো খাওয়াইতে পারি এবং সেবা দিতে পারি। সেদিক দিয়ে অবশ্য সার্বিক সহযোগিতা আপনারা অবশ্যই একান্তভাবে জরুরি, অবশ্যই চেষ্টা করবেন যাতে আমার এই ভাইটারে সবাই সহযোগিতা করার জন্য। তো দর্শক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।